السلام عليكم ورحمة الله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. আম্মা বাদ, সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মাওলানা ওয়াহিদুজ্জামা কাসিমি সিলেট থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিগত 3 দিন পরে লাইভে আসলাম। দেশের এই ক্রান্তিকালে দেশের যে নৈরাজ্যকর পরিস্থিতি, এই সমস্ত জিনিস দেখিয়া নীরব এবং নিশ্চুপ থাকতে পারি নাই। এই জন্য মনে করলাম যে যদি আমার একটা লাইভ মানুষের কিছু কাজে আসে, দেশের কোনো কাজে আসে, তাহলে এইটাই আমার সার্থক। আমি একজন দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক হিসাবে আমি চুপ করিয়া বসিয়া থাকতে পারি না। এই জন্য উপদেষ্টাবৃন্দের মধ্যে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সম্বোধন করিয়া আমি আরজ করতেছি, মেহেরবানি করিয়া দেশে যে অরাজকতা সৃষ্টি হইছে, জায়গায় জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হত্যা আরম্ভ হইছে, এইগুলা কিভাবে নিরসন করা যায়, এইগুলা কিভাবে দূর করা যায়, আইন প্রয়োগকারী সংস্থাকে আপনারা সচেতন করিয়া দেন। আপনারা আইন প্রয়োগকারী সংস্থাকে নিয়া বসেন, আর বসিয়া দেশের যে এই অবস্থা, এই যে গতকালে রাজশাহী যে ইউনিক বাসে যে ধর্ষণ এবং টাকা পয়সা লুট হইছে, এইটা অত্যন্ত সমস্ত ওয়ার্ল্ডের মানুষে দেখছে। এইটা কিন্তু বাংলাদেশের জন্য এবং এই সরকারের জন্য আপত্তিকর, এই সরকারের জন্য একটা অসম্মানজনক। এই জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নিয়ে বসিয়া এইগুলা নিরসন কিভাবে করা যায়, আপনারা মেহেরবানি করিয়া চেষ্টা করেন। আমি বিগত 5 মাস আগ থাকি বলিয়া আসতেছি যে আরও 10 জন ভালো দেখিয়া উপদেষ্টা নিয়োগ দেন এবং আপনার 50,000 পুলিশ প্রয়োজন নাই, 20,000 পুলিশ আপনারা নিয়োগ দেন। আর 10,000 আর্মি নিয়োগ দেন আর 10,000 বিডিআর নিযুক্ত করেন, নিয়োগ দেন অনতিবিলম্বে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুনিয়ার সমস্ত দেশ ভারত বাদে পরে, ভারতের পরে সব দেশ আমাদেরকে, আমাদের সাহায্যের জন্য সাড়া দিয়েছে, আমাদেরকে আপনার সাহস যোগাইতেছে। তাহলে ডক্টর ইউনূস সাহেব, আপনার ভয় কোথায়? আপনি কেন এইগুলা নিরসন করতে পারতেছেন না? আমি এরপরেও ধন্যবাদ জানাচ্ছি, আপনি যে সংস্কার কাজ করছেন, আপনার 49 জন বিগত সরকারের নির্বাচনে যারা কারচুপি করছে, এই 49 জন ডিসিকে বরখাস্ত করছেন এবং আপনার 23 জনকে ওডিসি বানাইছেন। আরও যারা ইউএনও আছে, এদেরকেও তালিকা করতেছেন এবং যারা প্রত্যেক জেলা এবং থানায় বিগত সরকারের যে দোসরগুলা লুকিয়ে আছে, এদের তালিকা করতেছেন। এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আর আমি বিগত তিন টার্মের সরকারের যে 14, 18 এবং 24-এ যে নির্বাচন কমিশনার ছিল, এই তিন নির্বাচন কমিশনারকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া এদেরকে শাস্তির আওতায় আনুন, আনিয়া এদেরকে রিমান্ডে নিয়া আপনার জিজ্ঞাসা করেন, এরা কত টাকা সরকার থাকি নিয়া এই ভোট কারচুপি করছে আর বিগত সরকারকে আপনার অনুমোদন দিছে, এদেরকে অনতিবিলম্বে আপনার গ্রেফতার করেন। গ্রেফতার করিয়া এদের কাছ থাকিয়া আপনার তথ্য বাইর করেন, এদের টাকার উৎস কোথায় ছিল, কে এদেরকে আপনার ফান্ডিং করছে, কত টাকার বিনিময়ে তারা এই নির্বাচনকে বৈধতা দিছে, সুষ্ঠু নির্বাচন বলছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করেন। আর আপনার তিস্তা ব্যারেজ, 5 কোটি মানুষের আর্তনাদ, আপনারা মেহেরবানি করিয়া অনতিবিলম্বে চায়নাকে দিয়া তিস্তা ব্যারেজ নির্মাণ করুন এবং ফারাক্কা বাঁধ নির্মাণ করুন। হ্যাঁ, এই কাজে যত টাকার প্রয়োজন আপনি জনগণকে বলবেন, ইনশাআল্লাহ জনগণ আপনাদেরকে আপনার এই টাকাগুলা কিভাবে আপনার হয় ব্যবস্থা করিয়া দিবে।
আর দেশকে, বাংলাদেশকে চারটি রাজ্যে ভাগ করার জন্য আপনার সংস্কারের মধ্যে আসছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাইতেছি যে চারটি না করিয়া পাঁচটি করেন। আপনারা ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, সিলেটকে বাদ দিয়া দিছেন, আপনি সিলেটকে পাঁচটি রাজ্যে ভাগ করেন। এই পাঁচটি রাজ্যে ভাগ করার জন্য আমি আপনাদের খেদমতে অনুরোধ জানাচ্ছি। এবং যে গত নির্বাচনে যারা কারচুপি করছে, এদেরকেও আপনারা আইনের আওতায় আনেন। এইটা আমার এই প্রত্যাশা আপনাদের খেদমতে। এবং প্রত্যেক জেলা এবং থানায় আওতায় যত বিগত সরকারের দোসররা লুকিতভাবে আছে, এদেরকে তালিকা করেন, তালিকা করিয়া এদেরকে গ্রেফতার করার আপনার ব্যবস্থা করেন, আইনের আওতায় আনার চেষ্টা করেন। এখনও আপনারা ভারত থাকিয়া হুমকি আসতেছে, ভারত থাকিয়া, ভারতে যারা পলায়ন করছে, তারা কলিকাতায় বসিয়া মিটিং করতেছে বাংলাদেশকে কিভাবে অকার্যকর করা যায়। টাকা পয়সা দিয়া মানুষ কিনিয়া আনিতেছে, নিয়া আপনার এই মানুষদেরকে দিয়া জায়গায় জায়গায় মিছিল বাইর করতেছে, হরতালের ডাক দিতেছে। এই যে হরতাল বাইর করলো এবং গাড়ি ঘোড়া জ্বালাইলো, এর আপনাদের আইন প্রয়োগকারী সংস্থা কোথায় ছিল? তারা কি এইটা দেখে নাই যে এরা যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করছে, এদেরকে গ্রেফতার করা, ভিডিও ফুটেজ আছে, এদেরকে দেখিয়া চিহ্নিত করিয়া এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। আর এরা যেন আর মাঠে নামতে না পারে, সবাই ঐক্যবদ্ধ হইয়া যে আপনারা গণবিপ্লব ঘটাইছিলেন, এই গণবিপ্লবকে আপনারা কাজে লাগান, আপনারা পৃথক হইবেন না, আপনাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করবেন না। আপনাদের মধ্যে বিভাজন সৃষ্টি হইছে, কুন্দল সৃষ্টি হইছে, এই কুন্দলকে বাদ দেন। আর আপনারা একত্রিত হইয়া বিগত সরকারের মোকাবেলা করিয়া যারা মাঠে নামে তাদের আপনারাই পুলিশের সাথে হইয়া, আর না হয় আপনারা সম্মিলিতভাবে এদের মোকাবেলা করার জন্য আপনারা তৈয়ার থাকুন। কারণ অনেক সময় তারা টাকা পয়সা দিয়া বিভিন্ন পন্থায় বিভিন্ন আঙ্গিকে লোক দাঁড় করাইতেছে, কাউকে দিয়া আপনার আল্লাহ এবং কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কটূক্তি করাইতেছে এই দেশকে অশান্তি করানোর জন্য। এইটা টাকা দিয়া ভারতের এজেন্টরা এই কাজটা করতেছে এবং বাংলাদেশের ভিতরে তাকিয়া এই কাজটা করতেছে। আপনার যে লোকটা রাখাল রাহা আপনার আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, তাকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনুন আর দৃষ্টান্তমূলক শাস্তি দেন আর ব্লাসফেমি আইন আপনারা জারি করেন। আমি আপনাদেরকে আরজ করতেছি, আপনার শাপলা চত্বরের গণহত্যা এবং পিলখানার গণহত্যা এবং মোদি বিরোধী আন্দোলনের গণহত্যা এবং জুলাই আগস্ট বিপ্লবের গণহত্যা, এই তিন চারটি গণহত্যার বিচার এবং না করা পর্যন্ত আপনারা নির্বাচন দিবেন না। এই সমস্ত যারা এই গণহত্যা চালাইছে, তাদেরকে বিচারের আওতায় আনার পরে আপনারা নির্বাচনে যাবেন। এর আগে নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য আপনার নির্বাচন দেওয়ার প্রস্তুতি নেবেন না। এবং যে সংস্কার কাজ হইতেছে, যে আমলাতন্ত্র এখনো বসিয়ে আছে, যারা কাজ করতে দিতেছেন না, এদেরকে আপনি আস্তে আস্তে এদেরকে তাদের জায়গা থাকিয়া সরান, এদেরকে বরখাস্ত করেন, এদের জায়গায় ভালো লোক নিয়োগ দেন, তখন আপনি কাজ করতে সুবিধা হবে, আপনার কাজের সফলতা আসবে। আপনি সব দলকে নিয়ে বসেন। আমি বিশেষ করিয়া আপনার বিএনপি সবাই বলতেছে বড় দল, আমি বড় দল মানি না। সবাই বলতেছে, বিএনপির মুখ থাকিও উচ্চারণ হইতেছে কোরআন একটা বাউতাবাজ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যারা বলতেছে এরা ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। এই বিএনপি 15-16 বৎসর যাবৎ যে সরকার, যে বিগত সরকার তাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, গুম, হত্যা, রাহাজানি আপনার করছে বিএনপির উপরে। আজ এই বিএনপি আপনার আওয়ামী লীগদেরকে, বিগত সরকারের লোকদেরকে তাদের দলে ভিড়াইতেছে, টাকায় কাছে বিক্রি হইতেছে। মেহেরবানি করিয়া টাকার কাছে বিক্রি হইবেন না। যদি টাকার কাছে বিক্রি হন, তাহলে আগামীতে নির্বাচনে আপনারা পরাজয় বরণ করবেন। যেখানে যে কমিটি হবে, এই কমিটিতে দেখবেন কোনো আওয়ামী লীগের লোক আছে কি না। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি বিভিন্ন যেখানে আপনার বিএনপির কমিটি হইতেছে, সেখানে আওয়ামী লীগের লোকও আপনার বিভিন্ন বড় বড় পদে আপনারা নিয়োগ দিতেছেন একটা টাকার বিনিময়ে। এই জন্য টাকার বিনিময়ে মাথা বিক্রি করবেন না, দেশ বিক্রি করবেন না। এই গণবিপ্লবের এই যে 15, 16, 2 হাজার মানুষ আপনার শাহাদত বরণ করছে, আরও 15,000 মানুষ পঙ্গুত্ব বরণ করছে, তাদের রক্তের সাথে বেইমানি করবেন না। মেহেরবানি করিয়া আমি যে কথাগুলা বললাম, এই তিস্তা ব্যারেজটা আর ফারাক্কা বানটা তাড়াতাড়ি দেওয়ার, আপনার এই মৌসুমে, এই খরা মৌসুমে কাজ তাড়াতাড়ি আপনার চায়নাকে দিয়া আরম্ভ করেন, তখন মানুষ দেখবে যে এই সরকার ভালো একটা কাজ করতেছে। এই যে এই ডিসিগুলাকে আপনার বরখাস্ত করছেন, মানুষে আপনাদেরকে বাহবা দিতেছে, মানুষে আপনাদেরকে সম্মান জানাইতেছে। এই জন্য মহামান্য ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, আপনার আল্লাহ পাকে আপনাকে এই সুযোগ দিছে, আপনাকে আপনার যে সম্মান আস্তা দুনিয়ায়, সমস্ত দুনিয়ায় ছড়াইয়া আছে, আপনি কমাজ কম বাংলাদেশ থাকিয়া বিভিন্ন দেশে আপনার 5 লক্ষ লোককে শুধু তারা <clears throat> টিকিটের পয়সা দিবে, যাতায়াতের খরচটা দিবে, আর ভিসার পয়সাটা আপনি সরকারিভাবে এদেরকে কমাজ কম 5 লক্ষ লোককে আপনি বিভিন্ন দেশে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আপনার কুয়েত, কাতার, আরব আমিরাত, বাহরাইন, এই সৌদি আরব, এই দেশগুলায় 5 লক্ষ লোককে পাঠান। তখন এরা যে রেমিটেন্স দিবে, এদেরকে বিনা পয়সায় যদি আপনি ব্যবস্থা করতে পারেন, তো এরা এই দেশে গিয়া চাকরি করিয়া যে রেমিটেন্স পাঠাইবে, এতে বাংলাদেশের আপনার উন্নতি হবে, বাংলাদেশ আপনার শান্ত, বাংলাদেশের যে ক্রাইসিস, এই টাকা পয়সার ক্রাইসিস, রেমিটেন্সের ক্রাইসিস, এগুলা দূর হবে। আমি শেষ আবদার করতেছি, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরার আজানের ধ্বনিতে আপনার সূর্য উদয় হয়, আর আবার আজানের ধ্বনিতে সূর্য অস্ত যায়। আমরা মুসলমানের দেশ, এই জন্য সবাই আমরা নামাজ পড়ি, নামাজের দিকে অগ্রসর হই, তখন ইনশাআল্লাহ দেশ থাকিয়া আপনার হিংসা বিদ্বেষ দূর হবে, মানুষের মধ্যে সহমর্মিতা হবে, মানুষ একে অন্যকে ভালোবাসবে। এই চেষ্টা আমরা সবাই করি। এই আবদার রাখিয়া আমার লাইভ শেষ করলাম। আমার লাইভটারে মেহরবানি করিয়া আপনার সাবস্ক্রাইব করিয়া, শেয়ার করিয়া ছড়াইয়া দেওয়ার জন্য অনুরোধ করিয়া আমি আমার লাইভ শেষ করলাম। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।